বাঙালি ভোজ কার কার পছন্দ বা বাঙালি খাবার কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? It's me Shokhi. কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে চলে গেছিলাম বাঙালিয়ান খাবার খেতে। তো এটা হচ্ছে রাজশাহীতে। রাজশাহীতে যে মণি চত্বরটা আছে ওইখানে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ভোজন বাড়ি। তো ওখানকার খাবার কোয়ান্টিটি অনেক ভালো, আমার অনেক ভালো লেগেছে। তো ওখানে আমি ভর্তা ভাত খাওয়ার জন্য গিয়েছিলাম, বাট ওখানে কোনো ভর্তা ভাত ছিল না, ছিল শুধু ডাল ভর্তা, আর ছিল হচ্ছে কচু শাক, তারপরে হচ্ছে পুঁই দিয়ে মসুরির ডাল, তারপরে করলা আলু ভাজি আর একটা মিক্সড সবজি। তো এগুলো দিয়েই পেট ভরে ভাত খেলাম। আমার গোশ মাছের চাইতেও আমার হচ্ছে সবজি অনেক পছন্দ। দেন খাবার আসার পর খাবারগুলো খেয়ে নিলাম। তো তোমরা যদি রাজশাহীতে আসো অবশ্যই ভোজন বাড়িতে ট্রাই করবা, অনেক অনেক ভালো। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।